তুলসীর মালা ভগবান বিষ্ণুর অতি প্রিয়। অন্যত্র একটি তুলসীর পাতা নারায়ণের বুকে বা পূজায় আবশ্যকীয়। এছাড়াও তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন। এছাড়াও আরও এক বড় কারণে ব্যবহার করা হয় তুলসী গাছের আরেকটি হলো তুলসী কাঠের মালা। হিন্দুরা আর বিশেষ করে বৈষ্ণবরা তাদের কণ্ঠে ধারণ করে থাকেন। আমরা অনেকেই জানি না এই তুলসী পাতা ব্যবহারের তাৎপর্য। কেন ধারণ করা হয় তুলসী কাঠের মালা? তুলসীর মালা গলায় ধারণ করলে উপকার বা কী এবং না করলে ক্ষতি কী? তুলসীর মালা পরিধান করে কি মিথ্যা কথা বলা যায়? তুলসীর মালা পরে মিথ্যা কথা বললে কি শাস্তি হয়? তুলসীর মালা পরে কি মাছ মাংস আমিষ খাওয়া যায়? কেন মৃতদেহের চোখে তুলসী পাতা দেওয়া হয়? এছাড়াও আরও বড় অনেক কথা রয়েছে তুলসী নিয়ে আজকের ভিডিওতে। আশা করি এই আয়োজনের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অপবিত্র অনাচার হয় যে জন, তুলসীর মালা কণ্ঠে কর হে ধারণ। দেহস্থিত পাপ তার কবু নাহি রয়, অসুচি হইবে সূচি শাস্ত্রে হইলে ময়। তুলসীর মালা কণ্ঠে তাকে যাহার, দৈত্য নিষূদন হরি হরে পাপ তার। তুলসীর মালা তাকে বাহু কিংবা শিরে, যুজনের পথ থেকে কৃষ্ণ তাকে হেরে। অসুচ কি প্রায়শ্চিত্ত নাহি তার দেহে, সমনের বয় তার সদা দূর রহে। কণ্ঠে তুলসীর মালা করিয়া ধারণ, দৈব কিংবা পিতৃকার্য করে সমাধান। যমরাজ বয় তার না রয় কখন, আপনি কর কৃপা দেব নারায়ণ। রূপন লেপন আর দর্শন স্পর্শন, ধোয়ান প্রণাম আর শ্রবণ কীর্তন, পূজা সহিত করে নববিধা ভক্তি, পুনর্জন্ম নাহি তার অবশ্যই মুক্তি। যেহেতু তুলসী দেবী ভগবান বিষ্ণুর প্রিয় পাত্র, সেই হেতু তুলসীকে অত্যন্ত পবিত্র মানা হয়। আমাদের ধর্মে এই পবিত্র বৃক্ষের মালা যখন আমাদের শরীরে স্পর্শ করে, তখন পাপও আমাদের শরীরে স্পর্শ করতে পারে না। মনুষ্যকুলের অনেকেই নিজের পোষ্য প্রাণীকে নিজের সন্তানের মতো ভালোবাসে, তাই অন্য কেউ যাতে তাকে হত্যা বা আঘাত করতে না পারে তাই তার গলায় লাল রঙের ফিতা বেঁধে দেয়। এ দেখে যা কেউ বুঝতে পারে যে এই প্রাণীটি পোষ্য এবং এর কোনো ক্ষতি ঘটানো নিজের জন্য বিপজ্জনক হতে পারে। ঠিক এইভাবে আমাদের প্রতিপালক নারায়ণের সন্তান আমরা এবং তিনি আমাদের প্রভু। তাই আমরা যখন তার প্রিয় বস্তু কণ্ঠে ধারণ করি, তখন তার প্রতি আমাদের সমর্পণ ইঙ্গিত করে এবং আমাদের ভালোমন্দ সুখ শান্তি এবং মোক্ষ লাভ তারই দায়িত্বে পড়ে যায়। সনাতন বিশ্বাস অনুযায়ী তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে তিনটি জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমত, তুলসীর মালা ধারণ করলে কোনো ব্যক্তির উপর বজ্রপাত ঘটে না। দ্বিতীয়ত, বিষাঘাত থেকে রক্ষা পাওয়া যায়। তৃতীয়ত, সর্পছুবল থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সাপুড়িয়া যখন সাপের খেলা দেখায় তখন সাপুরিয়ার হাতে তুলসী কাঠের একটি ডাল থাকে এবং তুলসী কাঠের কারণে সর্প মাথা উঁচু করতে পারে না। রাতে বা দিনে ঘুমানোর পর আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যা দেখে ভয় পেয়ে আমাদের হাত পা কেঁপে থাকে। বিজ্ঞান বলছে এ ধরনের ঘটনা থেকে মানুষ চিরতর পঙ্গু বা প্যারালাইজড হতে পারে। কিন্তু আপনি চাইলে তুলসীর মালা ধারণ করে এই ধরনের বিপর্যয় থেকে নিজেকে রক্ষা করতে পারবে। যদি তুলসীর মালা ধারণ করে কোনো ব্যক্তির মৃত্যু হয় আর যদি ভক্তও না হয়ে থাকে, তবুও তাকে নরকগামী হতে হবে না, কারণ যার গলায় তুলসী কাঠের মালা থাকে তাকে যমও স্পর্শ করতে পারে না, বরং দূর থেকে তুলসীর মালা ধারণকারীকে প্রণাম করে চলে যান স্বয়ং যমরাজ। এখন স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, তুলসীর মালা ধারণ করে মৃত্যুবরণ করলে তার কি হবে? কেউ যদি তুলসীর মালা ধারণ করে শ্রীকৃষ্ণকে ভুলে যায়, তবুও তাকে নরকগামী হতে হবে না, তবে তার সদ্গতি হবে। পরের জন্মে ভগবান তাকে ভক্তের ঘরে জন্ম দিয়ে পাপমুক্ত হওয়ার সুযোগ দান করবেন। তুলসীর মালা গলায় থাকলে প্রতিদিন স্নান করার পর মালার জল আমাদের শরীরে স্পর্শ করলে আমাদের শরীর এমনি পবিত্র হয়ে যায়। আবার অনেকে বলে তুলসীর মালা গলায় ধারণ করলে মিথ্যা বলা যায় না, শুধু কি তাই? তাহলে তুলসীর মালা ধারণ না করে মিথ্যা কথা বলা যাবে? উত্তর না। হিন্দু শাস্ত্র অনুসারে মিথ্যা কথা বলা মহাপাপ। তাই মিথ্যা কথা বলা পারা বা না পারার সাথে তুলসীর মালার কোনো সম্পর্ক নেই। তবে ভাবুন, তুলসীর মালা ধারণ না করলেও মিথ্যা কথা বলা যদি মহাপাপ হয়, তাহলে কোনটা ভালো? যে কেউ বলেন তুলসীর মালা পরে মিথ্যা কথা বলাই ভালো। তুলসীর মালা ধারণ করা একজন মিথ্যাবাদীর মিথ্যার পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে এবং আর কোনো এক সময় ওই ব্যক্তি নারায়ণের পদপথে নিজেকে সমর্পণ করে মিথ্যা কথা পরিত্যাগ করতে সক্ষম হয় এবং এইভাবে মিথ্যাবাদী থেকে ভগবানের প্রিয় পাত্র হতে সক্ষম হবে। পাশাপাশি তুলসীর কৃপায় তার সদ্গতি হবে। তাই একটু বিশ্লেষণ করলে বোঝা যায় তুলসীর মালা পরিধানের তাৎপর্য। আবার কেউ কেউ বলে থাকে তুলসীর মালা ধারণ করলে মাছ মাংস আমিষ খাবার গ্রহণ করলে মহাপাপ হয়। আজ্ঞে হ্যাঁ, কথাটি সত্য। সনাতন হিন্দু মতে আমিষ খাবার তথা আমিষ ভোজন ঈশ্বর ভক্তি সবথেকে বড় অন্তরায়। কোনো কোনো সময় আমিষ ভক্ষণকারীকে পিশাচের সাথে তুলনা করা হয়েছে। এছাড়াও প্রকৃতগতভাবে মানুষের সাথে এ জগতের নিরামিষ প্রাণীর সদৃশ্য ও আমিষ প্রাণীর বৈসাদৃশ্য ব্যাপকভাবে দৃশ্যমান। ভগবতে ভগবান বলেছেন যে আমার চেয়ে আমার নাম বড়, আমার নামের চেয়ে আমার ভক্ত বড় এবং আমার ভক্তের চেয়ে আমার ভক্তের চরণধুলি আরও বড়।
এইভাবে ভগবান তার ভক্তকে উপরেই রেখেছেন। যে শুদ্ধ ভক্ত ভগবানের নাম প্রচার করে, তার হাতের তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে আপনার পাপ সেই শুদ্ধ ব্যক্তির মাধ্যমে ভগবান পরিত্রাণ করে থাকেন। মহাপাপী দুরাচারী যদিও হয়, ভগবান তাকে ফেলে রাখবেন না, তারই সদ্গতি ভগবান নিজে করে থাকবেন। আর যদি সে সময় থাকতে ভগবানের ভক্তি বা ভগবানের পথে আসতে চায়, তাহলে তুলসীর মালা তার এবং ভগবানের মধ্যে চিড়ি হিসাবে কাজ করে। তাই আসুন আমরা আট বছর বয়স থেকে বাধ্যতামূলক তুলসীর মালা কণ্ঠে ধারণ করি ও মুখে হরিনাম বলি, তাহলে ভগবান আমাদের সদ্গতি করবেনই করবেন। অনেকেই বলে ভক্তি থাকলে সব কিছু ভগবান গ্রহণ করে থাকেন। হ্যাঁ, কথাটি সত্য। আপনি জানেন কি, তুলসী ভক্তি বিষ্ণু ভক্তির আরেকটি রূপ মাত্র। যে কেউ ভগবানকে যত কিছুই রান্না করে দেখ না কেন, সেই প্রসাদে যদি একটি তুলসী পত্র না থাকে, সেই প্রসাদের কিছুই ভগবান গ্রহণ করেন না। আপনি যখন বৈদিক কর্মকাণ্ডে লিপ্ত হন, তখনও আপনার তুলসী পাতার প্রয়োজন হয়। এমনকি মৃত্যুর পর মৃতদেহের চুকে তুলসী পাতা রাখা হয়। মানুষ আর কিছু জানুক বা না জানুক, বাহাদুরি তাকে জন্ম মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না। জন্মিলে মরতে হবে, তা একটি মহাজাগতিক সত্য। অনেকে মনে করেন আমার আর বয়স কত, এখন তো তুলসীর মালা পরা, হরে কৃষ্ণ মহাজাপ করার সময় আসেনি। আসলে কি তাই? আপনি কি সত্যি জানেন আপনার প্রস্থানের সময়? এটি আমাদের সবচেয়ে বড় মূর্খতা। মৃত্যুর পর চুকে তুলসী পাতা দিয়ে কি লাভ? আত্মা তো দেহ ছেড়ে চলে গেছে, মরা দেহে তুলসী পাতা দিয়ে কি লাভ? হরিভজন করতে বয়স লাগে না, যে কোনো বয়সেই হরিভজন করা যায় এবং যত তাড়াতাড়ি এটা শুরু করা যায় ততই ভালো। তবে ভক্তির সাথে সব ছেড়ে সহজে কেউ আসতে পারে না। ধীরে ধীরে এই ভক্তির পথ অবলম্বন করতে হয়, কিন্তু তা মৃত্যুর পূর্বে হওয়া উচিত, কারণ শেষ বিদায়ের দিন সকলের সাথে তুলসী পাতা এবং তুলসী বৃক্ষ যাবে। তাই আসুন আমরা তুলসীর মালা পরিধান করি এবং তুলসী মাতার কৃপায় মনস্কামনা পূরণ হওয়ার উদ্দেশ্যে এই মন্ত্রটি পাঠ করি। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বন্দনী আত্মি ব্যাধি হারি নিত্যং তুলসীতং নমস্তুতে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।